বেলা ডাকাডাকি করতেছি কেন মানে? নাস্তা কি তোর মায়ে বানাই দিব নাকি?
স্বামীর মা এতেই তো আমার মানজোত থাকে না, ডাইনি কোথাকার। বাহ, খুব জমছে দেখা যায় সিরিয়ালটা। শাশুড়িকে ট্যাকেল করার নতুন বুদ্ধি পেয়ে গেছি। ইন্ডিয়ার সিরিয়াল ছাড়া এইসব বুদ্ধি কে দিবে আমাকে? হ্যাঁ?
ম্যাডাম ম্যাডাম, আপনার শাশুড়ি আপনাকে ডাকতেছে।
এই মহিলার লাগে শান্তিতে সিরিয়ালও দেখতে পারি না। যা কালু, আইতাছি। এই মহিলা, এই কি হইছে? সকালবেলায় ডাকাডাকি করতেছিস কেন?
সকালবেলা ডাকাডাকি করতেছি কেন মানে? নাস্তা কি তোর মায়ে বানাই দিব নাকি?
এই মহিলা, এই তুই তো আমার মা লাগস, তুই বানা।
আমি তোর মা লাগি ঠিক না? তাই আমি অর্ডার দিলাম, যা নাস্তা বানা।
কি কত শখ আমার মা হওয়ার, তুই আমার স্বামীর মা, এতেই তো আমার মান থাকে না, ডাইনি কোথাকার।
কি কপাল আমার, কি পুতের বউ পড়লো আমার। তুই আমাকে ডাইনি বললি না হারামজাদি? আয়োগ ছেলে আজকে বাসায় আয়োগ।
তুই আমার হারামজাদি করলি না? আয়োগ আজকে আমার শ্বশুর বাসায় আয়োগ।
যান, আর হইছে, আর ঝগড়া করুন লাগবো না। নুনুজন রুমে যান, আমি একলাই নাস্তা বানাইতেছি।
বাবা বাবা, দেখেন মায় আমাকে হারামজাদা কইছে। টেলিভিশনের রুমটা পরিষ্কার করতে করতে একটু দেরি হয়ে গেছে, এই জন্য মায় আমাকে এসব বললো।
দেখ দেখ কত বড় মিথ্যাবাদী, দেখ টেলিভিশনের রুমে বইয়া সিরিয়াল দেখলো, আমি ডাকা নাই আমাকে ইয়া ডাইনি বললো, আর এখন বলে কি দেখ।
এই তুমি থামো তো, কে সত্য বলে আর কে মিথ্যা বলে আমি কিন্তু জানি, তোমাকে আমি চিনি না বুঝি।
বাবা বাবা, তুমি থামো তো, মাকে সম্পূর্ণ শেষ করতে দাও। তুমি যেমন মাকে চিনো, আমিও ওকে চিনি।
বাবা বাবা, তুই আমার দুঃখটা বুঝবি বাবা, তুই থাকস না বালা, তোর বউ আমাকে মাও বলে না, বলে ডাইনি। এই মহিলা আবার বলে আমি নাকি তোর মা হওয়ার যোগ্য না।
বাবা বাবা, দেখেন আম্মাই কেমন ডাহা মিছা কথা কইতাছে, আমাকে আমার স্বামীর হাতে মাইর খাওয়ায় ছাড়বো আজকে। বাবা আপনি কিছু কোন।
শোন বাবা, আমার মনে হইতাছে বৌমাই ঠিক কথা বলতাছে।
না আব্বা, আপনার বৌমাই মিথ্যাবাদী, ওকে আমি ভালো করেই চিনি।
আর তোর মারে আমি চিনি না, হয়তো জন্মের মিথ্যাবাদী।
দাদা দাদা, এত কথার দরকার কি? কালুই তো বাসায় থাকে, তাকেই জিজ্ঞেস করে দেখেন কে সত্য কে মিথ্যা।